রাস্তার বেহাল দশা, সকাল থেকেই রাস্তা অবরোধ বিক্ষোভ এসইউসিআইয়ের কর্মী সমর্থকদের। দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘির বিধানসভার আটেশ্বরতলা থেকে কোম্পানির ঠেক পর্যন্ত রাস্তার বেহাল দশা। বারে বারে প্রশাসন থেকে জনপ্রতিনিধিদের জানিয়ে কোনো লাভ হচ্ছে না। দীর্ঘ চার থেকে পাঁচ বছর এইভাবেই বেহাল হয়ে পড়েছে রাস্তা। বর্ষা আসলেই রাস্তায় জল জমে, যাতায়াতের অযোগ্য হয়ে পড়ে। আর সেই বেহাল রাস্তা সারাইয়ের দাবিতে সকাল থেকে স্কুল কলেজের ছাত্রছাত্রী ও সাধারণ মানুষকে সাথে নিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে এসইউসিআইয়ের কর্মী সমর্থকরা। মূলত তাদের দাবি, এই রাস্তা রাধাকান্তপুর অঞ্চলের একমাত্র যাতায়াতের মূল রাস্তা। অন্যদিকে প্রতিদিনই হাজার হাজার স্কুলের ও কলেজের ছাত্রছাত্রী, সাধারণ মানুষ যাতায়াত করে রাস্তার উপর দিয়ে। এমনকি গর্ভবতী মা, রুগীর পরিবারের লোকজন নিয়ে যেতে হয় এই রাস্তার উপর দিয়ে। বারে বারে প্রশাসনকে জানিয়ে ডেপুটেশন দিয়ে কোনো কাজ হচ্ছে না, তাই অবরোধ বিক্ষোভ কর্মসূচি নিয়েছে এসইউসিআইয়ের কর্মী সমর্থকেরা। এমনকি তাদের এও দাবি, আগামী দিনে রাস্তা সারাই কাজ না হলে তারা বৃহত্তর আন্দোলনে নামবে।
আমরা তো এই রাস্তায়, আমার নাম শিল্পী হালদার, হ্যাঁ, রাধাকান্তপুর অঞ্চলেই বাড়ি।
রাস্তার অবস্থা বেহাল।
আমরা তো প্রতিনিয়ত এই রাস্তায় যাতায়াত করি। হ্যাঁ, জল জমা হয়ে থাকে এবং কাদা, যেতে আমাদের খুবই অসুবিধা হয়। হ্যাঁ, পড়ে যাওয়ার সম্মুখীন হতে হয়। আমরা যা বহুত দিন ধরে ডেপুটেশন দেওয়া হচ্ছে বা জানানো হচ্ছে, তবু সরকারি পক্ষ থেকে কোনো, প্রশাসনের পক্ষ থেকে কোনো কিছু ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এটাই আমাদের উদ্দেশ্য যে যাতে রাস্তাটা ভালোভাবে রাস্তাটা হয়। আমরা যদি না এই এই যে আমরা ডেপুটেশন বিক্ষোভ মিছিল করছি, আবার ডেপুটেশন দেবো পনেরোই জুলাই। ডেপুটেশন দেওয়ার পরে যদি কর্ম ঠিকমতো কর্মসূচিতে না আগায়, আমরা আরও বৃহত্তর আন্দোলনে আগিয়ে যাব, আমাদের ইচ্ছা আছে। হ্যাঁ, আমার নাম শিল্পী হালদার, রাধাকান্তপুর অঞ্চল।
আপনার নাম? একজন সদস্য পঞ্চায়েত, কি বলবেন?
হ্যাঁ, আমি বলতে চাই, আমি এই বুথের অভ্যন্তরে এই চারটি ইয়ারের মেম্বার। বর্তমানে এই রাস্তাটা বহুদিন বেহাল অবস্থা পড়ে আছে। বর্তমানে আমাদের যে অলোক জলদাতা আমাদের এখানকার বর্তমানে বিধায়ক, এর আগে তো দেবশ্রী রায় দুবারের বিধায়ক ছিলেন। এই রাস্তা সম্পর্কে তাঁরা দেখে গেছেন এবং আমরা আমাদের এসইউসিআই পার্টি কমিউনিস্ট দলের পক্ষ থেকে আমরা বর্তমান যে অলোক জলদাতা এমনি আমাদের বিধায়ক তাকে জানানো হয়েছে এবং বিডিও সাহেবকে আমি নিজেই জানিয়ে এসেছি এবং বর্তমানে যে আমাদের ব্লকের যে সভাপতি আছেন তার সঙ্গে এই রাস্তাটা নিয়ে আমরা বলেছিলাম নির্বাচনের আগে। উনি বলেছিল যে নির্বাচন হয়ে যাক, পঞ্চায়েত নির্বাচন হয়ে গেলে এই রাস্তাটার বিষয়টা আমরা দেখব। বিডিও সাহেবও প্রতিশ্রুতি দিয়েছিলাম, কিন্তু তা সত্ত্বেও এমনি দেয়নি। আমরা সেই নিরীক্ষে আমাদের এই পনেরোই জুলাই আমাদের যে ডেপুটেশনের কর্মসূচি নিয়েছি, এই কর্মসূচিটা আমরা জোরদার আকারে নিতে চাইছি যে এখানে যে আমাদের এলাকায় হাই স্কুল আছে, গার্লস স্কুল আছে এবং বহু মানুষ জনগণ এখানে গর্ভবতী এবং বয়োজ্যেষ্ঠ মায়েরা অসুস্থ হয়ে গেলে আমাদের গ্রামীণ যে রায়দিঘি হসপিটাল আছে সেই হসপিটালের অভ্যন্তরে এই রাস্তার মধ্য দিয়ে যেতে হয়। কিন্তু বহু মানুষ এখানে এই রাস্তায় অ্যাক্সিডেন্টও হয়ে গেছে, তা সত্ত্বেও বিডিওকে জানানো সত্ত্বেও কোনো তার সুরাহা হয়নি। এবং আমরা বহু এই যে এলাকায় আড়শতলা থেকে আমাদের রাধাকান্তপুর অঞ্চলের অভ্যন্তরে যে রাধাকান্তপুর গ্রাম পঞ্চায়েতের আমাদের টিএমসি পরিচালিত যে পঞ্চায়েত পঞ্চায়েতের প্রধান আছে, প্রধানকে বলেছিলাম আমরা যে আপনাদের পঞ্চায়েতে কি কোনো অর্থ নেই, অন্তত দশ বিশটা লেবার দিয়ে অন্তত এই যে বর্ষার সময় জলটা যদি কাটিয়ে দেন তাহলে তো মানুষ অনেক সুরাহ বা গাড়ি হয়, এখান থেকে চলাচলের ক্ষেত্রে সুবিধা হয়। এও আমি প্রধানকেও জানিয়েছি। এবং বর্তমানে যে বর্তমানে এই জেনারেল মিটিং হলো আট তারিখে, আট তারিখ মিটিংয়েও আমি এই বিষয়টা পেশ করেছি। কিন্তু আপনারা যে অন্তত প্রধান আছে, আপনাদের ভূমিকা উচিত যে আপনারা এই এলাকায় থাকেন, অন্তত এই রাস্তা যাতে অন্তত মানুষ চলাচলের যোগ্য। এবং আমাদের এই সদর গিলেরছাড়ের আমাদের আড়শতলা বাজার হচ্ছে একটা সদর বাজার এবং গিলেরছাড় হাট একটা সদর আমাদের হাট, শনিবার এবং মঙ্গলবার হাটটা হয়। কিন্তু এই রাস্তা দিয়ে বহু মানুষের সমাগম খাড়াপাড়া থেকে এবং আড়শতলা পর্যন্ত, কিন্তু বারবার জানানো সত্ত্বেও এখানে কোনো ভূক্ষেপ করছে না। তার নিরীক্ষে আমরা এসইউসিআই পার্টির কমিউনিস্টের পার্টির পক্ষ থেকে আমরা এই পদক্ষেপ নিতেই বাধ্য হয়েছি।
আপনার নাম?
আমার নাম জনার্দন হালদার।
কোন পদে আছেন?
আমি এসইউসিআই কমিউনিস্ট দলের মেম্বার, একজন সদস্য, পঞ্চায়েত সদস্য, রাধাকান্তপুর অঞ্চল।
কোন অঞ্চল?
এই রাস্তাটি কোম্পানির থেকে আটশোতলা ভায়া মুখার্জির চক কয়েক বছর, চার পাঁচ বছরই এই বেহাল অবস্থায়, আশঙ্কাজনক অবস্থায় রয়েছে। এখানকার বহু মানুষ প্রতিদিনই দুর্ঘটনার মধ্যে পড়ছে। এখান থেকে প্রসূতি মায়েরা, রোগী রায়দিঘি ব্লক হসপিটালে যেতে হয়। এখানকার ছাত্রছাত্রীরা স্কুল কলেজে প্রায় দশটা স্কুলের, দশ বারোটা স্কুলের ছাত্রছাত্রীরা প্রতিদিন, রায়দিঘি কলেজের ছাত্রছাত্রীরা প্রতিদিন এখান থেকে যায়। এই কোম্পানির টেক এখানে বিরাট সবজি মার্কেট, চাষিবাসী এলাকা, সবজি নিয়ে যেতে হয়। এখানে আছে বিডিও, থানা, কৃষি দপ্তর, সরকারি বেসরকারি বহু অফিস এখানে রয়েছে। প্রতিদিন মানুষকে যেতে হয়, অথচ এই রাস্তাটি দীর্ঘদিন এখানে পড়ে রয়েছে। এখানকার সাধারণ মানুষ এবং আমাদের দল এসইউসিআই কমিউনিস্টের পক্ষ থেকে বারে বারে বিডিওকে জানানো হয়েছে, কোনো উদ্যোগ নিচ্ছে না। এছাড়া অন্যান্য দপ্তরে আমরা জানিয়েছি, কোনো উদ্যোগ নিচ্ছে না। তাই আমরা আজকের এখানকার এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে আমরা সাধারণ মানুষ আমাদের সঙ্গে রয়েছেন, এই রাস্তা অবরোধ করতে আমরা বাধ্য হয়েছি। এই দাবি যদি অবিলম্বে না মানা হয় তাহলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে গড়ে তোলা হবে।
আপনার নাম পরিচয়?
বিশ্বনাথ সর্দার, এসইউসিআই কমিউনিস্ট দলের জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।